কি বুঝলাম না ভাই, যেমনে যেমতে খুশি এনতে।
রকি ভাই, আচ্ছা আচ্ছা।
আরে গো
Quadra kill.
একটা প্লেয়ার Down. দেখা যাক ওয়ান ভার্সেস কি ওয়ান ভার্সেস কাইসা।
যদি ইয়া করতে হয় সবাই লাইক করো, শেয়ার করে সব পাশে
হ্যাঁ, কষা কাজটা দেখা যাক দ্বিতীয় নক বের করেছে।
থাকবেন।
ও মাই গড, ট্রোগনের শট।
ও মাই গড, পাশে থাকবেন,
থাকবেন না বেড়া।
পাশে রাখবেন।
বুইয়া আনতে পারলে সবাই পাশে থাকবেন।
পাশে রাখ।
এবার এখন এক হাজার একশো লাইক দিয়ে দেন।
আরে না,
Team Wipeout.
Oh my god, three Patel তিন নম্বর।
ওয়ান ভার্সেস সিক্স না?
ওয়ান ভার্সেস ফাইভ মিয়া, ওই বটলা ওয়ান ভার্সেস ফাইভ। এ
আরে মে ওয়ান ভার্সেস এইট।
আরে ফাইভ হইছে অনেক তো, একজন আছে না, ওয়ান ভার্সেস ফাইভ রয়েছে। এটা খুলে বক্সটা খুলেন, বক্স খুলে মিনিট লন না আনতে হবে।
রকি ভাই মেডিকেল টাকা।
হালকা একটা মেডি মেরে দেন অনেক বাজে তিন। ও মাই গড, এই দেওয়ালের ভিতরে মারছে নাকি? এমন দেয়ছে আমাকে দিল, দেওয়ালের ভিতরে মারছে।
Unstoppable.
ও মাই গড, চতুর্থ নক বের করে ফেলেছেন আর চারটা আছে। দেখা যাক কি করে আমাদের
রকি ভাই।
রবিন ভাই, দেখা যাক কি করে, দেখা যাক।
আরে রবিন ভাই না, রকি ভাই, রকি ভাই।
তুমি চিনো রকি ভাই, আমরা চিনি রবিন ভাই, আরো তিন বছর আগের তে।
এই মিয়া, আপনি কি
কই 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 কই, এই যে এই যে ভাই, মারতে মারতে মারতে।
Team Wipeout.
ও মাই God, two, আরেক দুই তিনটা দুইটা আছে না। রবিন ভাই বাসায় লাগবে, সমস্যা নাই, অবশ্যই পারবো। রবিন ভাই থার্ড পার্টি হবে, রবিন ভাই থার্ড পার্টি হবে।
দুই এক করে এক করে।
Killing spree.
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো
One v one না?
মেডকিট মেডকিট রকি ভাই।
সবাই, দেখো সবাই, সবাই মেরে লাইছে না, এটা মারতে একটু কষ্ট হইব, বুইয়াও মিস হইতারে, দেখো কথাটা মিলাই রাও
আরে না, না, আপনি বড় সাথী রকি ভাই, আপনি যান, মরে যাবেন, আমি জানি।
এটা কি ভরসা?
না।
বুইয়া আইবো বুইয়া।
রকি ভাই মারতে পারে মরে যাবেন, আপনি মরে যাবেন, মরে যাবেন, মরে যাবেন।
আরে আরে ইয়ার লার্কি লার্কি ইয়ার।
আরে না রকি ভাই, আপনার কথা লাগছে নাই, মারতে আর লাগতে পারবেন না।
হ্যাঁ মানে এই আইকিউ খাটাইবো, আইকিউ। হ্যাঁ শিখেছে। ও মাই গড, এসে পড়েছে, অন শটের কামাল দেখায় দিবে। ও মাই গড, আস্তে খেলতেছে। ও মাই গড।
Yo brother.